পোশাক নিয়ে কটূক্তিকারীকে জুতা পেটা করল তরুণী, ভিডিও ভাইরাল। ঢাকার লোকাল বাসে এক তরুণীকে কেন্দ্র করে ঘটে গেছে চাঞ্চল্যকর এক ঘটনা, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। পোশাক নিয়ে কটু মন্তব্যের জবাবে তরুণীর প্রতিবাদের ঘটনাটি ভিডিও আকারে ছড়িয়ে পড়েছে এবং তা নেটিজনদের মধ্যে তুমুল প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। প্রত্যক্ষদর্শীদের তোলা ভিডিওতে দেখা যায়, জিন্স ও টপ পরা এক তরুণী বাসে উঠলে সামনের সিটে বসা এক ব্যক্তি তার পোশাক নিয়ে কটু মন্তব্য করেন। এতে ক্ষুব্ধ হয়ে তরুণী উঠে গিয়ে ওই ব্যক্তির মুখোমুখি হন এবং তীব্র প্রতিবাদ জানান। উত্তেজিত কণ্ঠে তিনি বলেন, তুই আমার পোশাক নিয়ে কথা বলবি কেন? এ সময় তরুণী তার দিকে আঙুল তাক করে প্রতিবাদ জানালে অভিযুক্ত ব্যক্তি উঠে দাঁড়িয়ে তাকে চড় মারেন। ঘটনার পরপরই তরুণী জুতা খুলে ওই ব্যক্তির উপর হামলে পড়েন এবং তাকে জুতো পেটা করতে থাকেন। এক পর্যায়ে লোকটি তরুণীকে ধাক্কা দিয়ে বাসের সামনের দিকে ফেলে দেন। তবুও হাল ছাড়েননি তরুণী, আবারও উঠে দাঁড়িয়ে জুতো পেটা চালিয়ে যান। অনেকেই তরুণীর সাহসিকতার প্রশংসা করে বলেছেন, মেয়েটি যা করেছে তা প্রতিটি নারীরই আত্মসম্মানের প্রতীক। অন্যদিকে কেউ কেউ ঘটনাটিকে নিয়ে বিতর্ক তুলেছেন, দাবি করেছেন সহিংসতা কোনো সমস্যার সমাধান নয়। অধিকাংশ নেটিজনের মতেই প্রকাশ্যে নারীর পোশাক নিয়ে কটু মন্তব্য করা যেমন নিন্দনীয়, তেমনি এর প্রতিবাদ করাও সময়ের দাবি। এই ঘটনার পর আবারও প্রশ্ন উঠেছে, নারী কি আজও নিরাপদ? গণপরিবহনে সামাজিকভাবে চলাচল করতে পারছে তারা?